নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আমি Priyanka and welcome back to our channel probaser addaghar। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি।
আজকের ব্লগটা একদমই আলাদা হতে চলেছে। অনেকদিন ধরেই তোমাদের মনে একটা প্রশ্ন ছিল যে বাবা আমাদের এখানে ছ মাস থাকার পরে কোথায় থাকবে, তো সেই প্রশ্নেরই উত্তর দিতে চলেছি আমরা। তাই চলো আমাদের সাথে নতুন এক অধ্যায়ের শুরু একসাথে করি।
বাবার আজকে চুল কাটা হবে। এই চুল কাটাটা মেনলি দরকার আছে একটা কারণের জন্যে, যেটা হয়তো তোমরা থাম্বনেল আর টাইটেল থেকে বুঝতেই পেরেছ। তো যেহেতু বাবার ওই ইনিশিয়াল প্রসেসটার জন্য ফটো ফটো সব লাগবে, প্লাস মেডিকেল টেস্ট ফেস্ট করাতে হবে, তাই জন্য আর কি চুলটাও আমরা একবারে কাটিয়ে নিচ্ছি। কাটিয়ে তাহলে ফটো ফটো সব একবারে হয়ে যাবে আর কি। ব্যাস ওটা হয়ে গেলে মোটামুটি বাবার আর কোনো ইয়ে নেই। তারপর আমাকে সব ফর্মগুলো চেক আপ করতে হবে লিগাল ডিপার্টমেন্টের সঙ্গে করে, সেটা তারপরে সাবমিট হবে সব ডকুমেন্টস অ্যাকুমুলেট হলে। আমরা এখানে সেলুনে আসছি আজকে কাটতে, এটা বাড়ির থেকে একদমই কাছে। মানে এই কমিউনিটিটা আমাদের এই জন্য এত ভালো লাগে, সব কিছু within the reach of your hand, পাঁচ মিনিটের মধ্যে সব কিছু পাওয়া যায়। এবার এখানে পার্ক করে দিতে পারবো, পার্ক করে বাবাকে নিয়ে যাবো। যে গ্রেট ক্লিপস, বাবাকে নিয়ে চুল কাটতে, তাই তো? বাবাকে নিয়ে গ্রেট ক্লিপসে আসা হয়েছে। বাবার প্রথমবার চুল কাটা হচ্ছে india থেকে আসার পরে। This is first time he is getting a cut here.
আরো ছোট করতে বল।
করে দেবো যা করো।
ছোটোবেলায় আমাদের তিন ভাই বোনকে নিয়ে যেত বাবা সেলুনে, কিন্তু সেটা কোনো সাধারণ জায়গা ছিল না, ইটালিয়ান সেলুন। আর আজ বছর কেটে গেছে, আর সেই বাবার হাত ধরেই আমি নিয়ে যাচ্ছি বাবাকে এক বিদেশি সেলুনে। এই পরিবর্তনটা, এই যাত্রাটা নিজের চোখে দেখে নিজের ওপর যে গর্বটা হচ্ছে, সেটা ভাষায় প্রকাশ করা সত্যিই কঠিন।
মোটামুটি হয়ে এসছে, চুল কাটা হয়ে গেছে, এখন ভ্রু কাটা চলছে। এরপরে কানের চুলগুলো কেটে দিয়েছে। তোমার কানের চুলগুলো কেটে দিয়েছে, তাই না?
হুম।
হয়েছে বাবা, আর কিছু লাগবে? হ্যাঁ ঠিক আছে, এসো আস্তে আস্তে নামো।
Thank you.
এসো। কেমন, ভালো না?
হুম।
চলো বিল দিতে হবে ওদিকে, এসো আস্তে আস্তে। কি দোকানটার নাম বাবা?
দেখছি
হ্যাঁ এসো আস্তে আস্তে।
এখানে সব মেয়াই লাপিত নাকি রে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বেটা ছেলে লাপিত না,
না, এই দোকানটা তো সবই মিয়া।
তার মেয়াদেরই বেশি হয় বোধ হয়।
না, এটা সব সবাই আছে এখানে, এমনি ছানা মেয়ার কিছু নাই। এখানে kolkata, ছানার দোকানে ছানা কাটবে, মেয়ার দোকানে মেয়া কাটবে, এখানে অমনি নাই।
হ্যাঁ না, কিন্তু এখানে দেখছি সবগুলোই মেয়া।
হ্যাঁ সবাই কেমন কাটলো দেখলে, সব মেশিন দিয়ে, হাতে শুধু একটুখানি কাঁচি দিয়ে ইয়ে ইয়ে করলো, তাই না?
হুম হুম
তাহলে কেমন কেমন লাগলো বাবা এখানে সেলুনটি?
আচ্ছা, ভালো।
ভালো?
হুম
হ্যাঁ বেশ, এয়ার কন্ডিশন বলো। হুম, চুল কাটছো এয়ার কন্ডিশন, সে বড় সড়ো আমাদের kolkata র যে যেমন ইয়েগুলো হয় বলো, পার্লারগুলো, সেরকম।
হুম।
চুল কেটে বাবা একদম খুশি, বলে এত সুন্দর ব্যবস্থা আগে তো কোনো দিন দেখিনি রে। আমি বললাম হ্যাঁ, হাসতে হাসতে আমার নিজেরই খুব ভালো লাগছিল। যাই হোক, তার ঠিক ছয় দিন পর একজন অ্যাটর্নির সঙ্গে দেখা করার অ্যাপয়েন্টমেন্ট পেলাম, তো আজ সেখানেই যাচ্ছি।
আমি এই এখন লয়ারের অফিসে এলাম। তো এটা হচ্ছে বাবার ওই কিভাবে বাবাকে এখানে রাখা যাবে পুরোপুরি, সেটার জন্য আমরা লয়ারকে কনসাল্ট করছি, যাতে দিদির থ্রু দিয়ে বাবার গ্রিন কার্ডটা করা যায়, তাহলে বাবা আরামসে এখানে থাকতে পারবে, তাহলে আর বাবাকে ফিরে যেতে হবে না। সেটা একটা বিশাল চিন্তা আমাদের ভাই বোনেদের কাছে এখন। তো সেই জন্যে এখন এই লয়ারের কাছে এসেছি, দেখা যাক, ডিসকাশন করি কি কি হয়, পরে সব ডিটেলসে জানাবো।
এখানে পৌঁছতে আমার পঞ্চাশ মিনিট লেগে গেল। আজ বাবাকে নিয়ে আসিনি, কারণ জাস্ট জানতে এসেছি যে কী কী প্রসেস, কী কী লাগবে, কী কী টাস্ক করতে হবে সেটার জন্যে।
আমি আগে সব কিছু জানি লয়ারের থেকে, তারপরে আমি সব কিছু ভালোভাবে বুঝিয়ে বলবো তোমাদেরকে কীভাবে কী প্রসেস, তাহলে অনেকেরই এটা হেল্প হবে। দেখতেই পাচ্ছ এখানে ইমিগ্রেশন অ্যাটর্নিস, এদের সঙ্গেই কথা বলতে এসেছি।
কথা হলো লয়ারের সাথে, আবার india র থেকে একটা এফিডেভিট বানাতে হবে, যেহেতু বাবার বার্থ সার্টিফিকেট নেই, তো বার্থ সার্টিফিকেটের একটা এফিডেভিট লাগবে, ম্যারেজ সার্টিফিকেটও লাগবে, বাট যেহেতু বাবার ম্যারেজ সার্টিফিকেটটা বানানো আছে তাই সেটা আর করাতে পড়বে না, ও বললো ওটা লাগবে না। তো শুধু এখন এফিডেভিট অফ বার্থ ওইটা বানাতে হবে, দেখি ওটা বানিয়ে আবার কারোর থ্রু দিয়ে নোটারি করে নিয়ে আসতে হবে। তো নোটারি করে india র থেকে মেল করে আসলে বাবার কেসটা ফাইল করা যাবে। তো খরচপাতি কী রকম কী ওগুলো সব পরে আমি বলবো, সব আগে আমি ডকুমেন্টসগুলো গোছাই, তারপরে সব ডিটেলসে তোমাদেরকে জানাবো। বাবাকে নিয়ে বেরালাম আজকে, আজকে একটা খুব ইম্পর্টেন্ট কাজ আছে, বলো বাবা।
হ্যাঁ,
তো এখন বাবাকে নিয়ে যাচ্ছি ইমিগ্রেশনের যেই ডক্টর হয়, স্পেশালিস্ট ডক্টর, তাদের কাছে। তো সেই টেস্ট করাতে হবে কিছু বাবা জিসি ফাইল করার আগে, তো সেই জন্যে সেখানে যাওয়া হচ্ছে। এটা যে কেউ ডাক্তার করতে পারবে না, এগুলো ওদের স্পেসিফাইড ডক্টর থাকে ইউএস ইমিগ্রেশন, তো তারাই করতে পারবে। তো বাবাকে নিয়ে এখন সেখানে যাচ্ছি। আজকের দিনটা হলে এইটা নিয়ে তারপরে লয়ারের কাছে সব জমা করতে হবে, বসেছো? হুম। তো লয়ারের কাছে সব জমা করতে হবে, তারপরে প্রসেস শুরু হবে। তো এটা একটা ইনিশিয়াল স্টেপ। তো এই জন্যে আজকে আমি অফিস ছুটিই নিলাম, এটা করাটা খুব জরুরি আর কি। এটা যখনই অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি সঙ্গে সঙ্গে নিয়ে নিয়েছি। চল যাওয়া যাক। বলছে বেল্ট লাগিয়েছি, প্যান্টের বেল্টের কথা বলিনি, সিটের বেল্ট বলছি। হ্যাঁ, তুই প্যান্টের বেল্ট লাগিয়েছি ওইটাই বলছো না?
হুম,
ইস কি অবস্থা, লাগাতে পারছো না সিট বেল্ট? এই তো সেদিন শেখালাম। হ্যাঁ এই তো লেগে গেছে।
এটা তো
হ্যাঁ হ্যাঁ, উফ, বলছে আমি তো সিট বেল্ট না লাগিয়ে বলছে আমি তো লাগিয়েছি, প্যান্টের বেল্ট ভাবছে। ঠিক আছে,
ঠিক আছে। তখন একটা লোক দেখতে পেলাম রাস্তায়, রাস্তায় লোকেই নেই।
ওটা হাইওয়ে ছিল তো, হাইওয়ে থেকেই বেরালাম তো এত করে, পৌঁছে গেছি প্রায়। আস্তে আস্তে নামো। হুম, পারবে? গুড। অবশেষে এসে পৌঁছেছি আমরা immigration medical exam এ। হ্যাঁ, পা ধরে গেছে নাকি?
হুম,
হ্যাঁ, পাটাকে এমনি এমনি করো, ফোল্ড করো, ফোল্ড করো মাঝে মাঝে। গুড, দাঁড়াও, হ্যাঁ করে নাও। হ্যাঁ ওই যে দূরে দেখতে পাচ্ছ, ওই অফিসটাতে আমরা যাব ইমিগ্রেশন মেডিকেল এক্সামের জন্য। চলো।
তবে ছায়াটাই যে জল খাবো তো।
হ্যাঁ চলো। কি পড়ছো বাবা? ফর্ম ভরতে দিয়েছে ওই সাবজেক্টের, ওগুলো পড়ছো তাই তো? কি লিখেছে এখানে বসিয়ে এখন দুটো ফর্ম ফিল আপ করতে দিয়েছে, আইডিগুলো নিল, এবার দেখা যাক কতক্ষণ লাগায়। হলো রক্ত দেওয়া?
হ্যাঁ, তুই বলছিস তিন চার ঘন্টা লাগবে কই?
না লাগলো না তো, তাড়াতাড়ি করে দিল। তুমি কোথায় নিলে দেখি, দেখো। এটা বাড়ি গিয়ে খুলে দিব। হ্যাঁ
হুম,
বুঝেছ, শুধু টিবি টেস্ট করার জন্যেই নিল, টিউবারকুলোসিসের জন্য।
না টিভি নেই।
টিবি নেই তো, ওইটাই বলছিল যদি টিবি পাওয়া যায় তাহলে তোমার ওই ইয়েতে ওই আবার এক্স রে করতে পাঠাবে একটা চেস্টের। আমার মনে হয় না তোমার টিবি ফিবি আছে বলে,
না
তো ওইটার জন্যেই আর কি। তুমি কিছু বুঝতেই পারছিলে না কি বলছে?
না, মাঝে মাঝে একটু একটু বুঝতে পারছি না।
হ্যাঁ, ও আবার তোমাকে বলছে আমাদের গানটা বন্ধ হয়ে গেছে, একটা গান শোনা।
হুম
ভালোই বেশ, কথা বলতে বলতে কি সুন্দর রক্ত নিল দেখলে,
হুম।
তুমি বুঝতেই পারো নাই বলো। ভালোই। চলো এবার আমরা বাড়ি ফিরি।
তার ঘরে খাবি, ঘরে খাবি কি?
তুমি কোন দিকে বসবে, এখানে না ওখানে?
কিছু করে যায় নাই তো।
বাইরে খাবে?
না না, ঘরে আছে খাবার বানা করছিলি তোর।
ঘরে আছে পেঁপের তরকারি করা আছে, খাবে?
শুধু পেঁপের তরকারি দিয়ে কি খাবি?
ডাল আছে, ভাত আছে।
ভাতও আছে, আর তুই কি খাবি?
হ্যাঁ আমি বাইরে খাবো।
তাহলে আমিও বাইরে খাবো।
তুমিও বাইরে খাবে?
হ্যাঁ,
ই বাবা রে, তোমার যে খাওয়া বারণ গো বাইরে,
কিছু বারণ নেই, একদিন একদিন কিছু হবে না।
কি অবস্থা। ঠিক আছে চলো। কি অবস্থা এই মানুষটাকে নিয়ে, আমি যেই বলছি আমি খাবো, অমনি বলছে ও খাবো। কি যে অবস্থা না, কিছু হলে আমি জানি না কিন্তু তখন বলো না যে তুই খাইছিলি বলে আমার গন্ডগোল হলো। কি গো বাবা, এখানেই খাবে?
চাইনিজ কিচেন বলছে তো,
হ্যাঁ, কি বলো তো এটা?
পান্ডা।
হ্যাঁ, তিনি জানলে তোমার বারোটা বাজিয়ে দেবে। চলো এখানে খেয়ে নাও কিছু।
না তো দুটা ডাব্বা লিচো লিচো না ঘর
না খেয়ে নাও এখানে, আবার ঘরে গেলে এখন অনেক সময় আছে, খেয়ে নাও, খেয়ে নাও।
কেন? হ্যাঁ, জানা জিনিস খাওয়াই ভালো।
তো কোনটা খাবে সেটা যেটা আগের দিন খেয়েছিলে, ওই ফ্রাইড রাইস আর ওই যে কি চিকেন আর বিনস দিয়ে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, বসো, সোজা ঘুরে বসো, নিয়ে আসছি আমি।
অন্য অন্য কি জিনিস আছে বোঝা যাচ্ছে না।
অন্য আর ইয়ে আছে, অন্য ঝাল মাংস আছে, তুমি ওগুলো খেতে পারবে না, ঝাল ঝালওয়ালা অনেক আছে।
হ্যাঁ,
ঠিক আছে দাঁড়া, ওইটাই নিয়ে আসছি, ঠিক আছে ঘুরে বসো।
এটা এক নয়, আমারটা হচ্ছে কুমফাও চিকেন, কুমপাও, এটা ঝাল দেখছো না, লঙ্কা দেওয়া, আর রাইস।
হ্যাঁ
তোমারটায় ঝাল নেই, এটাতে ঝাল আছে। চলো খেয়ে নি। আমাদের বাটির মাংস শেষ হয়ে গেছে, তা আলাদা করে আবার অরেঞ্জ চিকেন নিলাম। এটা শুধু মাংস, অরেঞ্জ চিকেন। কেমন খেতে খেয়ে বলো? ভালো?
ভালো।
হুম। খাওয়া দাওয়া হলো, এবার তিন দিন নিয়ে আর ওর মায়ের জন্য নিয়ে যাচ্ছি। বাবা চিন্তায় পড়ে গেছে, কি হয়েছে বাবা? দেবে, ওরা দেবে, বানাচ্ছে তাই জন্য দেয়নি। বাবা ভাবছে একটাতে দেবে না, দেবে দেবে, ওরা ওখানে রেখেছে।
একটাই দেয় না,
হ্যাঁ দেবে, ও বানাচ্ছে ওইটা।
ওইটা খাবো।
খাও। কি বলতো এটা? ফরচুন কুকি বলে। দেখো ওর ভিতরে একটা চটি কাগজে লেখা থাকবে তোমার ফরচুন। দাঁড়া, ছিঁড়তে পারবে না, এখানটা থেকে ছিঁড়তে হবে, দাও। হ্যাঁ, ওর ভেতরে দেখো একটা কাগজ আছে, কি লেখা আছে কাগজে পড়ো, কি লেখা আছে?
অনেক বড় লেখা আছে।
ও বাবা, your golden years will be happy and fulfilling.
হ্যাঁ
ও লেও রেখে দাও। বিস্কুটের মতো খেতে না? বিস্কুটের মতো খেতে অনেকটা। কি লেখা আছে পড়ো। Your golden years will be happy and fulfilling. Panda lollipop, lollipop বলছি, ফরচুন কুকি। চলো হয়ে গেছে। লেখাটা একদম জব্বর বেরিয়েছে বলো, লেখাটা জব্বর বেরিয়েছে একদম।
হুম হুম
হুম, চলো এবার ওরাও গিয়ে খাবে, নাহলে চেঁচাবে। তিনি যদি জানতে পারে আমরা panda express খেয়ে এসেছি আর না নিয়ে গেছি, তাহলে বারোটা বাজিয়ে দিবে তোমার।
তিন কথাই বলবে না।
হ্যাঁ, নিন্নিটা তাও মেনে যাবে, কিন্তু ও খেতেই চাইবে। ভালোই সেবা হলো বাবা। হ্যাঁ, সেবা জোরদার,
হুম জবরদস্ত।
জবরদস্ত। চলো এবার বাড়ি গিয়ে ঘুম মারো তুমি। চলো আমাদের আজকের দিনটা হয়ে গেল, আজকে একটা কাজ, এরপরে আবার
আবার সেই সোমবার।
সোমবার। হ্যাঁ, ও যবে দেবে আগে কালেক্ট করি, তারপরে সেই দিনই ওখানে জমা দিয়ে চলে আসবো আর কি।
তাহলে সব কাগজপত্র নিয়ে যেতে হবে, আগে গুছাতে হবে রবিবার ভালো করে।
হুম হুম। বাবার ব্লাড রিপোর্টে টিবির ইয়ে পেয়েছিল বলে, চিহ্ন পেয়েছিল বলে ওদের অফিস থেকে কল করেছিল, ডক্টর অফিস থেকে। তো তারপর আবার এক্স রে করতে বলেছিল, তো এক্স রেটাও করা হয়েছে। এবার এক্স রে করে আজকে আবার সকালে কল করলো, বললো পেশেন্টকে নিয়ে আসতে। এবার জানি না কি মানে এক্স রে রিপোর্ট কেমন বেরিয়েছে, যদি ভালো হয় তাহলে হয়তো রিপোর্টটা দিয়ে দেবে, না হলে আরও কিছু এক্সট্রা টেস্ট হয়তো করতে দেবে। তো সেই জন্য বাবাকে নিয়ে এখন আবার বেরোচ্ছি, ডাক্তারের অফিসে যেতে হবে।
তো গিয়ে তারপর দেখি কি বলে, তারপর জানাবো তোমাদের। রেডি? বেল্ট পরে নিয়েছো তো?
রেডি।
চলো এগাই। এ নেমেছে, পৌঁছেছে এখন, পৌঁছে এখন চলছে। কোন দিকে যাচ্ছ বাবা? কোন দিকে অফিসটা? হ্যাঁ দেখে ওঠো। হ্যাঁ নিজে নিজে, গুড। চলো এখানে হলো সব কিছু ঠিকঠাকই আছে। এবার রিপোর্টটা নিয়ে আমরা অ্যাটর্নির কাছে জমা দেব। এই যে রিপোর্ট একদম সিলড এনভেলপে দিয়ে দিয়েছে, এটা জমা দিতে হবে। এনভেলপটা অ্যাটর্নিও খুলতে পারবে না, ওটা ওদের যে ইউএসসিআইএস এর যেখানে যাবে ওই হেলথ ডিপার্টমেন্টই শুধু খুলতে পারে, সেই জন্য এটা পুরো সিল্ড করে দিয়েছে। তো এখন মোটামুটি একটা ধাপ এগানো গেল। এবার গিয়ে এটা জমা দিলে তারপর সব ডকুমেন্টস কালেক্ট হয়ে গেছে মোটামুটি, আর ওই ফটোগুলো দিতে হবে জমা এর সাথে, দিলে ওরা ফাইল করবে। দেখা যাক তারপর কতদিন লাগে। নো, আরেকটা জিনিস হচ্ছে মাঝখানে ডকুমেন্টসগুলো সব ওদের রেডি হলে আমাদেরকে সাইন করতে হবে, বাবাকে আর দিদিকে, যেহেতু দিদি করছে বাবারটা, তো সেই জন্যে ওটা সাইন করে তারপরে ওদেরকে আবার দিতে হবে। তো ঠিক আছে, মানে মোটামুটি এটা একটা টেনশনের ছিল মেডিকেলটা, তো এটা হয়ে গেল, এটা অনেকটাই এগিয়ে গেল আর কি কাজ। চলো এবার অ্যাটর্নির অফিসে যাই, ওখানে গিয়ে এগুলো দিয়ে তারপরে যাবো। এই ইমিগ্রেশন অফিসে এসছে, এসেই প্রশ্ন, কি প্রশ্ন? ভারতীয় না না ভারতীয় নয়? হ্যাঁ, রাম ল ফার্ম।
রাম
ইমিগ্রেশনে সব ডকুমেন্ট জমা দেওয়া হলো, আর দুটো পুরোনো পাসপোর্টেরও বাকি ছিল দেওয়া।
পাসপোর্ট দুটো ফেরত নিল,
পাসপোর্ট দুটো ফেরত দিয়ে ও কপি বানিয়ে নিল, কপি করে নিলে পরে সব ফাইল করে বললো কাল বা পরশু পাঠাবে, তারপরে তোমাকে আর দিদিকে সই করে এগুলো জমা দিতে হবে।
আর দিদি সই করবো কি করে?
দিদি ওখানে প্রিন্ট করে নেবে, প্রিন্ট করে সই করে পাঠিয়ে দেবে বাড়িতে।
জিজ্ঞাসা করলি?
হ্যাঁ জিজ্ঞাসা করেছি।
ও।
চলো হয়ে গেছে, এবার বাড়ি যাই। প্রচুর এ হঠাৎ করে আবার রোদ উঠে গেল, এখন এতক্ষণ বৃষ্টি হচ্ছিল, এখন আবার রোদ। বাবার যে এই গ্রিন কার্ডের প্রসেসের যেই ফর্মসগুলো সাইন করতে হতো দিদিকে ওখানে প্রিন্ট করে পাঠিয়ে দিয়েছে, তো আজকে এসে পৌঁছেছে, তো ওগুলোই এখন পোস্ট বক্স থেকে নিয়ে আসবো। ওগুলো নিয়ে এসে সব এক জায়গায় করে তারপর সোমবার দিন গিয়ে ওখানে লিগাল অফিসে গিয়ে জমা দিয়ে আসবো আর কি। তো ওইটা বের করে নিই। এই যে এসে গেছে প্রায়োরিটি মেল, দিদি পাঠিয়েছে। এবার এটা গিয়ে কাগজগুলো বাবার যেগুলো সই করিয়েছে ওর সঙ্গে নিয়ে সোমবার দিয়ে আসবো। এটা হয়ে গেলে এরপরে ফাইল করা যাবে আর কি সব। তো যখন যাব সোমবার তোমাদেরকে দেখাবো অফিসটা আবার। এই বেরোলাম কিছুক্ষণ আগে, ডকুমেন্টসগুলো সব সাবমিট করতে যাচ্ছি বাবার ল ফার্মের ওখানে। তো আজকের ওয়েদারটা একবার দেখো, সারা দিন বৃষ্টি হচ্ছে সকাল থেকে।
আজকে হয়ে গেলে মোটামুটি আমাদের তরফ থেকে সব কিছু কমপ্লিট। তারপরে ওরা কতদিনে ফাইল করে সেটা ওদের উপর ডিপেন্ড করছে, মেবি এই উইকেই করে দেবে। ডকুমেন্টসগুলো জমা দেওয়া হয়ে গেল। সো এখন ও সব প্রিন্ট করে আবার অ্যাটর্নির থেকে ওগুলোকে সই করিয়ে maybe by the end of this week বলছে ফাইল করে দেবে। তো ওটা ফাইল হলে তারপরে এক সপ্তাহের মধ্যে রিসিপ্ট নোটিশগুলো আসতে থাকবে। তো এই রিসিপ্ট নোটিশগুলো আসলে একটা ওদের কাছে আসবে, অ্যাটর্নির কাছে, আর একটা আমাদের বাড়িতে পাঠাবে। তো মোটামুটি এই সপ্তাহে ফাইল হলে একটু শান্তি আর কি, যে অ্যাটলিস্ট মানে বাবা আউট অফ স্ট্যাটাস যাতে না হয়ে যায় আর কি। এটা ফাইল হলে বাবা থাকতে পারবে, তারপরে ডিসিশন আসলে আর কি, মানে গ্রিন কার্ড হলো কি হলো না সেটার বেসিসে তখন মানে যদি হয়ে গেল তাহলে তো বেঁচে গেল, আর যদি না হয় মানে তাহলে তখন তো আবার মানে india ফেরত পাঠাতে হবে আর কি। দেখা যাক, let's hope for the best. চলো এবার বাড়ি ফেরার পালা, গিয়ে এখন আবার পরে যখন সব আপডেট আসবে এই কেসগুলোর ব্যাপারে আমি জানাবো।
তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আমার ব্লগিং সেটা অবশ্যই কমেন্টে জানিও। খুব শীঘ্রই দেখা হবে আবার একটি নতুন ব্লগ নিয়ে। ততদিন সবাই ভালো থেকো, আনন্দ থেকো আর নিজের খেয়াল রেখো। Bye bye, see you soon.